শাখা সংগঠনের যৌথ এই সাংবাদিক সম্মেলনে আমরা এই রাজ্যের যে বেহাল অবস্থা, এই রাজ্য সরকার যে একটা আইসিইউতে এবং এই রাজ্যটাকে যেভাবে তারা তলান্বিত করছে, তা নিয়ে আজকে Tripura প্রদেশ যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস এবং সেবা দল কিছু দাবি এই রাজ্যবাসীর কাছে এবং এই সরকারের সামনে রাখতে চায়। আমরা দেখেছি এই রাজ্যে দিনের পর দিন নেশা কারবারিদের রমরমা ব্যবসা। আমরা দেখছি ছাত্রদের উপর প্রশাসনের লাঠিচার্জ। আমরা দেখছি রোজ দিন কোথাও না কোথাও মহিলারা ধর্ষিত, খুন সহ নানান নির্যাতনে ভুগছে এবং আমরা তার তীব্র নিন্দা জানাই। এই রাজ্যতে ভারতীয় জনতা পার্টির সরকার আসার আগে তারা যে কয়টি প্রতিশ্রুতি রেখেছিল এই রাজ্যের কাছে, সেই প্রতিশ্রুতির এক অংশ তারা পূরণ করতে ব্যর্থ। আমরা দেখেছি কিছুদিন আগে যে বিলোনিয়াতে প্রশাসনিক দায়ভার নেওয়া সেখানের ওসি, সেখানে ভারতীয় জনতা পার্টির আশ্রিত কিছু গুন্ডা পান্ডারা ওনাকে মঞ্চের থেকে নামিয়ে পেটালো। কিন্তু অবাক করা ঘটনা আমরা দেখলাম যে পরের দিন যখন কোর্টে ওঠানো হলো, 1 ঘন্টার মধ্যে তাদের বেল হয়ে যাচ্ছে। আমরা দেখছি যে ফেসবুকের মাধ্যমে এই সরকারের আসল চেহারা যদি কেউ তুলে ধরার চেষ্টা করে, তাকে কোনো না কোনোভাবে ভুল মামলায় দ্বারস্থ করে তাকে রিমান্ডে দেওয়া হয়। আমরা দেখছি যে ছাত্ররা আজকে স্কুলে যাচ্ছে, স্কুলের সিলিং থেকে ফ্যান ভেঙে তাদের মাথায় পড়ছে। আমরা দেখছি ছাত্ররা স্কুলে যাচ্ছে এবং স্কুলে কোনো টিচার নেই। আমরা দেখছি যে তারা যখন শিক্ষকের জন্য, পড়াশোনা করার জন্য, যেটা তাদের মৌলিক অধিকার, তার জন্য প্রতিবাদ করছে, প্রশাসন তাদের উপরে হাত উঠাচ্ছে। লজ্জাস্কর এবং একটি কালো দিন Tripura রাজ্যে। এবং এই ছাত্র সমাজরা আজকে যেভাবে ছাত্রদের কণ্ঠরোধ করার চেষ্টা করছে এই সরকার, আমি এতটুকু বলতে পারি, যে সরকার, এই সরকারের শেষের শুরু হয়ে গেছে। এই সরকার যেভাবে রাজ্যটাকে নেশা বাণিজ্যের এক কালো চাদরে মুড়ে রেখেছে, সেই সরকার আজকে ব্যর্থ, যুবকদেরকে চাকরি দিতে পারছে না। যেখানেই পরীক্ষা হচ্ছে আমরা দেখছি যে সেখানেই দুর্নীতি, যেখানেই পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে, যারা পরীক্ষা দিচ্ছে তারাই প্রশ্ন করছে যে সে পরীক্ষা ঠিক করে দেওয়া হয়নি। তাই আমরা সিদ্ধান্ত করেছি যে আগামী 6 তারিখ আমরা রাজ্য জুড়ে গণ অবস্থানে যাব। আমরা 4 ঘন্টার গণ অবস্থান করব। রাজ্যের আমাদের সাংগঠনিক যে 9টি জেলা আছে সেই 9টি জেলায় এবং পরবর্তীতে ব্লক স্তরে সেই গণ অবস্থানকে আমরা নিয়ে যাব। আমাদের 7 দফা দাবি, সেই দাবিতে নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোরতম আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকারি দপ্তরে সমস্ত শূন্য পদ অবিলম্বে পূরণ করতে হবে। সরকারি শিক্ষা ব্যবস্থায় বেসরকারিকরণ বন্ধ করতে হবে। ধর্ষণ, খুন সহ সাধারণ আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থ পুলিশকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দিতে হবে। 125তম সংবিধান সংশোধনী বিল অবিলম্বে পার্লামেন্টে পাশ করতে হবে এবং ককবরক ভাষাকে রোমান হরফে লেখার সরকারি অনুমোদন প্রদান করতে হবে। অটো, টমটম, রিক্সা চালকদের হয়রানি বন্ধ করে সঠিক পরিকল্পনা গ্রহণ করতে হবে। এবং সর্বশেষ দাবি, নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর আকাশছুঁয়ী যে মূল্যবৃদ্ধি, তা অতি সত্বর মূল্যবৃদ্ধিটাকে কম করে নিয়ে আসতে হবে। আমরা এই 7টি দাবি নিয়ে আগামী 6 তারিখ পুরো রাজ্য জুড়ে গণ অবস্থান করব এবং প্রত্যেকটি জেলা থেকে আমাদের এই যে শাখা সংগঠন এনএসইউআই, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস এবং সেবা দল সহ অন্যান্য নেতৃত্বরা এই রাজ্যে ঘটে যাওয়া প্রত্যেকটি কলঙ্কিত অধ্যায়কে আবার খুলে এই রাজ্যবাসীর সামনে আনবে। এবং আমি মনে করি যে আমার প্রেস বন্ধুরা রাজ্যে যেখানেই আমাদের এই প্রোগ্রাম হবে সেখানে আপনারা যাবেন এবং আপনাদের দ্বারা যাতে এই রাজ্যের হাজার হাজার লোক আমাদের এই আওয়াজ শুনতে পায় এবং এই সরকারের কালো মুখোশটা যাতে আমরা খুলে দেখাতে পারি, তা নিয়ে আজকের এই আমাদের press conference. Thank you. কোনো প্রশ্ন থাকলে?
আমাদের 11টা থেকে আমরা শুরু করব 4 ঘন্টার গণ অবস্থান। আমাদের সবগুলি সাংগঠনিক জেলাতে আমরা এই গণ অবস্থান করব। ধর্মনগরে হবে, কৈলাসহরে হবে, আমরা কুমারঘাটেও করার চেষ্টা করছি, আমাদের আমবাসাতেও হবে, আমাদের উদয়পুরে হবে, সাউথে হবে এবং সদরে আমরা 10টার থেকে এই প্রোগ্রাম শুরু করব। আমাদের গণ অবস্থানের স্থান হবে রাধানগর বাস স্ট্যান্ডের অপোজিট সাইডে যে গ্রামীণ ব্যাংক আছে তার সামনে আমরা 4 ঘন্টার গণ অবস্থানে সদরে সেদিন বসব।
মোটামুটি সব জায়গাতে মোটামুটি কত লোক শামিল হবে?
আমাদের পুরো সংগঠনের সব লোকরাই সেখানে সামিল হবে। মিনিমাম প্রত্যেকটা জায়গায় 200-300-র ওপরে লোক থাকবে।